আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো অসহায় চাচা পাইলাম, এই চাচাটা চাচা আপনাদের বাড়ি কোনে গো?
বাড়ি
লোকাল না, মানে এই সন্ধ্যাবেলা এখানে আছেন,
হ্যাঁ বেলাতে আছে,
বেড়া পুত্র নাই দেখে না? হ্যাঁ, ছোট ছোট,
হ্যাঁ
কামাইয়ের মতন হয় নাই, কামাই করার মতন হয় নাই।
না না তাই করা
আর্থিক অবস্থা কিরকম আপনার?
হ্যাঁ
আর্থিক অবস্থা কিরকম?
ভালোই
ভালো, মানে চলার মতো আরো, কিন্তু লোকের কাছে থেকে নিতে হয় যে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ বছর খেলা ভালো হবে, এক বছর আমি হারিয়ে বেড়ালো হারিয়ে বেড়ালো না তো।
হ্যাঁ হ্যাঁ, এক বছর হলো পড়ে গেছেন গা, মানে
হ্যাঁ পরে গেছি। হ্যাঁ এ কেসে ভাই তুমি কেসে পড়ে গেছে
মানে কোমরে থেকে থেকে সব কিছু নাই যাচ্ছে।
না না আগে মতো সব বিচার করছি, চালানিতে ওষুধ পানি খায়
আচ্ছা আচ্ছা, ভাই বেড়াদার আছে, আত্মীয় স্বজন দেহে কি দেহে না?
আছে না? আরে বাবা তোমার ভাইয়ের খরচ হয়ে গেল, ওই গেল যার যার তোলার দরকার না
কেউ দেহে না না? আরে এরকম নিষ্ঠুর মানুষ আছে দেশে।
আছে তো।
তো রেজেকের মালিক কেরা?
আল্লাহ
আল্লাহ। রেজেক দান করে কেরা? আল্লাহ।
আল্লাহ।
মানুষ একটা কি উসুলা, তবে আল্লাহ আপনার জন্য রেজেক দিছে, দোয়া করে দেন দর্শকের জন্য।
হ্যাঁ একে
হ্যাঁ,
একে বলে একজন একশো টাকা মেরে নেবে, মেরে নিয়ে গেল।
একজনে একশো টাকা মাইরা নিয়ে গেল।
হ্যাঁ আরে হ্যাঁ
কার? আপনার আপনার মতন মানুষের টেহাও মাইরা নিয়ে যায়।
নিয়ে গেল এ অল্প আসবে।
কোন সময়? অল্প আগে।
হ্যাঁ এ সারা দিয়ে গেছে, জিলিপি খাই না খায় না দুটো দিছে।
কিভাবে নিল? কিভাবে নিছে? আচ্ছা,
দেখো এই খোলা দি এই দিলে দিলাম, দেওয়ার পর পঁচানব্বই টাকা দে আমার, আর তো পাঁচটা দিই না ওই একশো টাকা চুপা হলো কে একশো টাকা হাত কাছে আমি খোলা দিলাম পঁচানব্বই টাকা কয়ে মুখ এক করা দিতাম
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ইস, আহারে, এরকম নির্দয় মানুষও হতে পারে।
দুটো খাবেন
দর্শক, ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করেন যাতে এই সমস্ত মানুষগুলো যাতে আক্কেল পায়। এইরকম একটা মানুষের পয়সাও তারা মাইরা নিয়ে যায়।
না
মানে দুশো টাকা খুচরা চাইছে, উনি দুশো টাকা খুচরা দিছে, দেওয়ার পরে উনি দুশো টাকাটা নোটটা এনারে দেয় নাই, না দিয়া কি করছে,
মুখ দিছে মুখ দিছে দিছি দিছি দিয়ে আবার দুশো টাকা দিছি আমি দিছি, আর একশো টাকা করলাম পঁচানব্বই টাকা নিয়ে গেছে।
দুশো টাকা নোট আপনাকে দিছে, আবার দুশো টাকা ঘুরে দিছেন, আবার একশো টাকাটাও দিছেন, পঁচানব্বই টাকা মানে ওটা নিছে, একশো টাকা পুরা দেহার নাই, দুশো টাকা পুরা দেহার না, পঁচানব্বই টাকা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ না গেছে গা।
পরে এসে দিবার চাইছে, গেছে গা।
এ নিজেরা বাবা আমি
তার মানে একশো টাকা মানে দুশো টাকা ওনার কাছে খুচরা চাইছে, দুশো টাকা নাই, না থাকার কারণে উনি কি করছে, দুশো টাকাটা নিজের হাতে রাখে একশো টাকা আহ এনার কাছে চাইছে, দেওয়ার মানে পঁচানব্বই টাকা দিছে, পঁচানব্বই টাকাটা হাতে নিয়ে এখান থেকে গেছে গা।
আমি কথা বলছি। হ্যাঁ
দশ জনের থেকে হাত পাইতে পাইতে নিছে, আর একজনে নিয়ে গেছে গা।
এই যে এই যে এবার খাই গে
কি কঠোর অবস্থা, এরকম মানুষ দুনিয়ায় থাকে, বাপরে বাপ। দর্শক ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, আর মায়ের মায়ের দোয়া চ্যানেলটা বেশি বেশি করে আপনার সাবস্ক্রাইব করবেন, বেশি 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 শেয়ার করবেন। তো চাচা এইদিকে তারা এইদিকে চায় দেখেন, এইদিকে একটু পশ্চিম দিকে একটা হাসি মারেন আপনার জন্য।
আমার কাছে এই দুশো টাকা কালকে না, এই দুশো টাকা কালকে আচ্ছা আজ আর পাঁচশো ছশো না, এই দুশো দিচ্ছি তোমাদের, তাহলে ওই কেন দিচ্ছে
হ্যাঁ, বাল বাচ্চা কয়জন করলেন আপনি?
চারজন,
এরকম মানুষের টেহা মানুষ মেরে নিয়ে যায়, হাইরে অবস্থা।
এই দুশো টাকা আমার আগে দিই।
আচ্ছা ওইটা ওটা থুয়ে দেন, এটা এটা থুয়ে দেন, থুয়ে দেন।
হ্যাঁ
আপনারা সবসময় এলে আমি এনে পামু?
হ্যাঁ হ্যাঁ আমি একদিনে থাকলে আমার হ্যাঁ দুই হাজার।
সবসময় থাকেন? গুয়াহাটি থেকে ঘর ভাড়া থাকেন? কত টাকা ঘর ভাড়া? দুই হাজার টাকা।
হ্যাঁ
আমরা ভালো মানুষের তো রুম ভাড়া দিতে পারি না,
না মালিকটা বেশি ভালো
আমাদের তো মুশকিল। এরা রুম ভাড়া থাকে, তার মধ্যে রাস্তায় কালেকশন করে মানুষের হাতে থেকে, আর সেখান থেকেও একশো টাকা বলে অন্য কেউ নিয়ে গেছে গা।
নিয়ে বা ও তো নাকি ও ধনী, ওই খারাপ ধনী,
এত নির্দয় মানুষ থাকে। আচ্ছা তো বাবাজি এক কাম করেন, আপনারা আমি দিছি, যেটা আপনার ছিল ওটা দিছি, এইদিকে এদিকে চান, পশ্চিমের দিকে যায় দেবেন, একটা হাসি মারেন, একটা হাসি মারেন।
আমি মিঠা না বা। হ্যাঁ আসি দিছি
আপনার জন্য এই হাসির জন্য আরো একটা উপহার, একশো টাকা দিবার পারলে ভালো লাগে। তো দর্শক আমার কাছে যতটুকু আছে আমি ততটুকু দেওয়ার চেষ্টা করি। আমার আজকের একদিনকার ইনকামের বিশ পার্সেন্ট আমি এনারা দেওয়ার জন্য চেষ্টা করছি।
আলাদা দেবো আলাদা দেবো আলাদা দেবো।
জয় হিন্দ, জয় ভারত, জয় অসম, জয় জুবিনদা।